নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। গতকাল রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে রাজ্য পরিবহন দপ্তর আয়োজিত সড়ক সুরক্ষা কার্যক্রমে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় উপস্থিত থেকে সড়ক যান দুর্ঘটনার বৃদ্ধির বিষয়ে জনসাধারণদের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে মূল্যবান ভাষণ দিয়ে থাকেন। রাজ্যে 7 লক্ষাধিক বাহনের মধ্যে প্রায় 5 লক্ষাধিকই দ্বিচক্র যানবাহন। সারা ভারতবর্ষে সড়ক দুর্ঘটনায় প্রায় 1.5 লক্ষ মানুষ প্রাণ হারান এবং প্রায় 5 লক্ষ মানুষ এই সড়ক দুর্ঘটনায় পঙ্গু হন। তাই এই যান দুর্ঘটনা ও মৃত্যুর পরিমাণকে কম করার উদ্দেশ্যে জনসাধারণদেরকে ট্রাফিক আইন মেনে চলতে হবে। নেশায় আসক্ত হয়ে যাতে যানবাহন না চালায় সে ব্যাপারে ট্রাফিক পুলিশদের যথেষ্ট কঠোর আইন প্রয়োগ করার জন্য মুখ্যমন্ত্রী মহোদয় অবগত করিয়েছেন। এই উদ্দেশ্যে সড়ক সংক্রান্ত দুটি পুস্তিকার আবরণ উন্মোচন, 45 জন নারীদের ড্রাইভিং প্রশিক্ষণের শুভ সূচনা, সাংবাদিকদের হেলমেট প্রদান ও 16টি নতুন ট্রাফিক বাহনের ফ্ল্যাগ অফ বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করে নিজেদের ও অন্যদের প্রাণ বাঁচানোর জন্য সচেতনতা অবলম্বন করতে আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী মহোদয়। তিনি এই কথাও সংযোজন করে বলেছেন, যে ব্যক্তি যান দুর্ঘটনার শিকার হন, ওনাকে যদি গোল্ডেন আওয়ারের মধ্যে চিকিৎসার সুবিধা প্রদান করা যায়, তাহলে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিটিকে আমরা বাঁচাতে পারি। এই মানবিক বোধের উদাহরণ রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর কাছে আশা রেখেছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে যেভাবে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার পাশে থেকেছেন, সেইরূপ রাজ্যবাসীরাও পাশে থেকে মানবতার নিদর্শন দিয়েছেন। এই মানবতারই আশা রাখছেন যান দুর্ঘটনা বিষয়ক ঘটনায় মুখ্যমন্ত্রী মহোদয়। পরিবহন দপ্তরের সকল কর্মীদের পক্ষ থেকে বন্যা দুর্গতদের জন্য 1,83,350 টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে এবং এই মহৎ কর্ম যান দুর্ঘটনা বিষয়ক এত সৃজনাত্মক কর্মসূচির জন্যেও মুখ্যমন্ত্রী মহোদয় পরিবহন দপ্তর সকল কর্মীদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।